আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো প্রতিনিয়তই মনে করি নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, কিন্তু কাজের চাপে এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও তৈরি করার আর সময় হয় না। তো আজ আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। আমি আমার দেওয়ালে আমি নিজের মতো করে একটা ফুল পেন্টিং করছি, সেই ভিডিওটাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমি কিভাবে পেন্টিং করছি। দেওয়ালের উপরে মার্কারের কালি ঠিক মতো বসছে না, তো আমি এই যে মার্কার দিয়ে করার আগে চক দিয়ে হালকা করে করে নিয়েছি, কারণ এই যে মার্কারের কালি কিন্তু একটু ছোট বড় হলে আর ঠিক করার কোনো উপায় নেই। কিন্তু আমরা চক দিয়ে যদি আগে থেকে করে নিই, তাহলে যদি ছোট বড় হয় কিংবা ভুল হয় ফুলগুলায়, তাহলে ঠিক করে নেওয়া যাবে। এই কারণে আমি আগে থেকে ফুলগুলা করে নিয়েছি চক দিয়ে হালকা করে দেয়ালের উপরে। আর কিভাবে করছি আমি সেটা আপনারা দেখলেই আশা করি বুঝে যাবেন। ফুলগুলা কিন্তু আঁকা অনেক সহজ, যতটা কঠিন দেখায় ততটা কঠিন কিন্তু এগুলা না। তো আমার চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কারো কোনো কিছু এই যে পেন্ট করা শেখার থাকে বা কোনো ফুল আঁকার রিকোয়েস্ট থাকে, প্লিজ জানাবেন, আমি চেষ্টা করব সেই ফুল কিংবা সেই পেন্টটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যে দেখুন একটা কত সুন্দর গোলাপ হয়ে গেল। কিন্তু এগুলা কিন্তু অনেকটাই ইজি, এগুলা একবার ভালো করে মনোযোগ সহকারে দেখলে আপনারাও শিখে নিতে পারবেন খুব সহজেই গোলাপ ফুল পেন্ট। এই যে দেখুন, একটু মনোযোগ সহকারে দেখুন, এগুলা অনেক সহজ।
এই যে গোলাপের কলি আর কি। আমি আগে ফুলগুলা পেন্ট করে নিচ্ছি, তারপরে আমি পাতা আঁকবো। তো ফুলগুলাই আগে আপনাদের সাথে শেয়ার করছি। গোলাপ ফুল অনেকভাবে আঁকা যায়, গোলাপ ফুলের আরও অনেক ডিজাইন আমি পারি, সেগুলাও পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফুলের মানে শেষ কলি আর কি, এখান থেকে মানে শেষ কলি এটা। আরও ছোট্ট আর একটা করে দিই, তাহলে আরও ভালো লাগবে দেখতে। দেখুন আমার কিন্তু অলরেডি অনেকগুলো গোলাপ আঁকা হয়ে গেছে। আমি আরও কয়টি গোলাপ, আর তিনটি গোলাপ করব। আসলে আমি এক হাত দিয়ে ফোনটা ধরেছি আর এক হাত দিয়ে পেন্ট করছি, যার কারণে আমার মাঝে মধ্যে ক্যামেরা থেকে ছবিটা একটু সরে যাচ্ছে। তো কিছু মনে করবেন না, আসলে ধরার মতো আমি এখানে কাউকে পাইনি। ফোনটা আমি নিজে নিজে এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে পেন্ট করছি। এগুলোর উপরে উপরে আমি পরে আর একবার করে দিয়ে নিব, কারণ দেওয়ালে খুব ভালোভাবে আসছে না, দাগগুলা একটু ঝাপসা ঝাপসা হচ্ছে। তো আমি পরে আবার এর উপরে দিয়ে নেব, কোনো রকম দেখাচ্ছি।
তো দেখুন কত সুন্দর একটা গোলাপের কলি। তো দেখুন আমার কিন্তু লাভের সাথে এই দেওয়ালের এই ফুলগুলা পেন্ট হয়ে গেছে। আমি এবার এদের এই যে ডালপালাগুলা করে নিব, নিয়ে তারপর আমি এগুলাতে রং করব। এখান থেকে এগুলোর আমি ছোট ছোট করে এভাবে করে যে ফুলের নিচে যে সবুজ কালারেরই থাকে এগুলো আমি করে নিচ্ছি। তো এই যে আমি এবার পাতা আঁকবো, তার আগে আমি এইগুলোর উপরে উপরে একটু আরেকবার করে দিয়ে আসছি। তো আমি এগুলো অফ ক্যামেরাতেই করে নিই। দেখুন আমার পেন্ট করা প্রায় শেষের দিকে। আমি অফ ক্যামেরাতে পাতাগুলো এঁকে নিয়েছি, কারণ পাতাগুলা সব আঁকা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার কারণে ভিডিও লং হলে অনেকেই দেখতে চায় না। তো অনেকগুলো পাতা করে নিয়েছি। আমি এখানটায় ফাঁকা রেখেছি, কারণ আমি কয়টা পাতা আপনাদের এঁকে দেখাবো, এর জন্য এখানটায় ফাঁকা রেখেছি। দেখুন আমি পাতাগুলো কিভাবে আঁকছি, এগুলা কিন্তু অনেক ইজি। এই যে জাস্ট এইভাবে করে, এই যে এইভাবে করে দিলেই কিন্তু পাতাগুলা হয়ে যায়। এগুলা অনেক ইজি। তো ভিডিওটি যদি কারো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। আমি চাই প্রতিনিয়তই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে, কিন্তু বাচ্চাদের নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও করার সময় পাই না। তো আমি চেষ্টা করব বাচ্চাটা একটু বড় হলে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য। তো এই যে আমি এখানটায় কয়েকটি পাতা করে নিয়েছি। আমি এই ফুলের মাথাটা একটু ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, যার কারণে আমি এখানটায় তিনটা পাতা করে দেব।
তাহলে আর একটু দেখতে ভালো লাগবে। আমি কিন্তু সব ফুলগুলাতে রং করে নিব, তো সেগুলা অফ ক্যামেরাতেই করে নিব, আপনাদের কিছুটা রং করা দেখাবো, কারণ সব রং সব আঁকা যদি ভিডিওতে দেখানো হয় তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এজন্য অফ ক্যামেরাতে বেশি বেশি করে তারপরে আপনাদের এই যে কিছু শিখিয়ে দেব। তো দেখুন আমার এই পিকচারটা এরকম এসছে। তো আমি আপনাদের এবার রং করে দেখাবো। দেখুন আমি এবার এই পেন্টে রং করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা তুলি আর রেডি অ্যাক্রিলিক কালার, এটা লাল কালার। আমি আগে বলে রাখি, এর ভিতরে আমি একটু জরি অ্যাড করেছি, যার কারণে এটা যখন লাইট দেওয়া হবে তখন এগুলা চিকচিক করবে। এগুলো হয়তো ফোনে বোঝা যাবে না, কিন্তু বাস্তবে এগুলা লাইট দিলে চিকচিক করবে। তো আমি রেডি অ্যাক্রিলিক কালারটা এইভাবে করে প্রত্যেকটা ফুলের উপরে করে নেব। তো আপনারা যার যে কালার পছন্দ সে কালার দিয়ে করতে পারেন। আপনারা চাইলে লাল কালারের মার্কার দিয়েও কালার করতে পারেন, আবার ওই যে বিভিন্ন রকম রং পাওয়া যায় সেগুলো দিয়েও করতে পারেন। আমার কাছে এই রংটা ভালো লাগে আর আমার কাছে ছিল, এর জন্য আমি এই কালারটাই করছি। আপনারা যে কোনো কালার দিয়েই করতে পারেন। এভাবে করে প্রত্যেকটা ফুলের উপরে পেন্ট করে নিতে হবে। তো দেখুন কথা বলতে বলতে আমার লাল কালারের কাজ শেষ। আমি লাল কালার যেগুলো করবো আর কি, আমি সবগুলাই করে নিয়েছি। মানে আপনার লাল কালারের কাজ যেগুলো থাকবে সম্পূর্ণটাই একবারে করে নেওয়া ভালো, কারণ বারবার তুলিতে কালার চেঞ্জ করা ঠিক না, কারণ কালারটা ঠিক আসে না। এর জন্য যখন যে কালারটা ইউজ করবেন তখন সেই কালারটা দিয়ে সেই কালারের যে কাজগুলো থাকে সেগুলো সম্পূর্ণটা করে নেবেন। দেখুন আমি লাল কালারের কাজ করে নিয়েছি, আমার এরকম একটা লুক এসছে। আমি ফুলগুলো অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, কারণ এতগুলা দেখাতে গেলে আর কি ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এবার আমি পাতাগুলা রং করে ফিরে আসছি। দেখুন আমি এবার এই পাতাগুলাতে এভাবে করে পেন্ট করে নিব।
রঙের কাজগুলো কিন্তু অনেকই ইজি, আপনারা একবার দেখলেই পারবেন। এভাবে প্রত্যেকটা পাতা, সবগুলো পাতাতে আমি পেন্ট করে নেব। একটু বাকি আছে। দেখুন আমার সম্পূর্ণ ফুলের কাজটি শেষ। তো কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখুন, এটা দূর থেকে ভালো আসছে না, এই যে কাছ থেকে দেখাচ্ছি। ক্যামেরাতে খুব ভালো আসে না, কিন্তু বাস্তবে কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়েছে, যে অনেক বেশি ভালো হয়েছে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।